এটার অবস্থাটা দেখেন, এটার অবস্থাটা দেন ভাই, এটার অবস্থাটা দেন। এই মাগো ভাই, মনে হয় রিক্স হয়ে যাবো ভাই। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া, এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা বাচ্চা আছে ভাই।
এখানে কি আছে? বাচ্চা, একটা বাচ্চা আছে।
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
এই যে দেখেন, আমি বাচ্চাটা আপনাদের দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা বাচ্চা সহকারে আপনারা এই জোড়া নিতে পারবেন। কিরে ওই কিরে, লাল লাল কড়া লাল মাশাআল্লাহ ভাই, সিরাজি, সিরাজির কালেকশন মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন ভাই, কালারটা তো একদম লাইট কালারের।
হ্যাঁ, সিরাজি। 250 টাকা যান, 250 টাকা এটার দাম, 200 জোড়া।
250 টাকা, 250 টাকা জোড়া। কালো কালার মধ্যে কাঁচা হলুদ ভাই। আর মার্কিং এর কথা যদি বলি, 100% মার্কিং মাশাআল্লাহ। অ্যাকচুয়াল পরিমাণে আপনারা কোথাও স্পট বা মিস মার্কিং পাবেন না, একদম 100% কোয়ালিটি।
মাদি।
এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, নয়, দুটো ডিমে আছে ভাই।
আছে কি ভাই এখানে? দুইটা ডিমই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুটো ডিমে আছে।
এখানে দেখেন দুইটা ডিম জমছে, ডিম কিন্তু জমছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ, ডিম জমছে
তো কত দামে বিক্রি করবেন এই জোড়া?
ভাই। এটা জোড়াটা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুন্ডির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, লাল মুন্ডি, লাল টুকটুকে এক জোড়া মুন্ডির কালেকশন মাশাআল্লাহ, প্রচুর ডাকে পাগলানোর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, লালমুন্ডি।
ওইখানে কি আছে ভাই?
বাচ্চা আছে, বাচ্চা।
কার একদম বড় সাইজের মধ্যে ভাই, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড় সাইজ ভাই এটা। হ্যাঁ, দুটো আছে ওটার।
খেপছে নাকি?
হ্যাঁ, এটা ডিম দিয়ে দেবো ভাই।
পাগল খেপে গেছে, ডিম দেয়া দিব না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু মিস হয়ে যাবো মাশাআল্লাহ। আজকের ভিডিও থেকে যারা কবুতর নেবেন তাদের জন্য স্পেশাল এটা অফার আছে, অফারটা অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একজন মিলি রেসার কবুতর, সুপার মিলি রেসার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কেমনি কি কন্ত ভাই?
ভাই যদি যে কোনো এই জোড়া বাদে 5 পেয়ার মাল নেয়, যে কোনো 5 পেয়ার, আপনার যেটা 500 টাকার দাম দিয়েছে সেটাও সহ যদি নেয়, তাও আপনার এটার দাম থাকবে মাত্র 250 টাকা যান, 250 টাকা এটার দাম, 200 জোড়া।
আচ্ছা হ্যাঁ, 250 টাকা, 250 টাকা জোড়া। কি কোন ভাই, মাথা নষ্ট হয়েছে নাকি?
হ্যাঁ ভাই, আমার মাথা নষ্ট নেই, আমার দর্শকরা দেবো আমি যান।
আপনি দিবেন মানে এই জোড়া বাদে যে কোনো বাস পেয়ার, গোল্লা নাই, ফেন্সি নাই, রেসার নাই, যেটাই নিক।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো 5 পেয়ার, যেটাই নিক। হ্যাঁ, যেটাই নিক,
তাহলে এই জোড়াটা নিতে পারবেন মাত্র 250 টাকায়।
250 টাকায়।
250 টাকায় এই জোড়াটা বাদে যে কোনো 5 পেয়ার কবুতর নেবেন মাত্র 250 টাকায় নিতে পারবেন। আশা করি অফারটা লুফে নিবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। এই জায়গার ঠিকানা রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা। দেখতেই পাচ্ছেন আমি সাভারের সবচেয়ে বড় একটি খামারে আছি। এখানে আপনার আজকে প্রায় 300 জোড়ার মতো কালেকশন আছে, একদম হিউজ কালেকশন। এই পাশেও আছে, এই পাশেও আছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রাণ প্রিয় আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া অনেক অনেক ভালোবাসছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ভরপুর কালেকশন আছে, 200 250 300 জোড়া আছে।
আচ্ছা,
হয়তো দেখাবো কিছু কম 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 করে দেখাবো, হয়তো ভিডিওটা অনেক লং হয়ে গেলে ভাই ভিডিওটা দেখতে চায় না ভাই।
কেউ দেখতে চায় না, বোরিং ফিল করে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হয়তো কিছু গ্যাপ গ্যাপ দিয়ে ভিডিও করা হবে।
আচ্ছা যাই হোক,
আপনার যদি কোনো ভাই অন্য কোনো মাল লাগে হয়তো ভিডিও কলে লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে ভিডিও ছাড়াও যদি কোনো কবুতর লাগে দিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, phone number?
Bhadal club, Ashulia, Savar, Dhaka, 01939549790 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা পুনরায় কলে দেখতে, ভিডিও কলে দেখতে পারবেন। আবার আসতে চাইলে তো আসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে আজকে আমাদের দর্শক ভাইদের জন্য হয়তো ভালো মানের কবুতর দেবো, দামও কম রাখবো ইনশাল্লাহ।
তা আতর ভাই আর কিছু বলবেন?
জান ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলেন দেখাই দিলে। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক প্রথমে শুরু করতেছে একজোড়া রেসার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন একজোড়া সবজি রেসার কবুতর। আতর ভাই, এটা কোয়ালিটি কেমন বলেন তো ভাই?
জি, কোয়ালিটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডান এটা নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করে না ভাই।
ডিম বাচ্চা করানো। আমাদের দর্শকদের জন্য ভাই এটা কত দামে বিক্রি করবেন?
যান ঈদ উপলক্ষে আজকে ছাড় থাকবে ইনশাল্লাহ, বিশেষ ছাড় থাকবে ইনশাল্লাহ। 1500 টাকা যান। হ্যাঁ, 2000 মজের ভাত 1500, একদম 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকায় কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না। এই দামে যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। ভাই মাশাআল্লাহ, এগুলো গিরিবাজ।
জি, গিরিবাস, এটা একবারে জেডি স্প্রিং কিন্তু।
কি গিরিবাজ ভাই এটা? জেডি স্প্রিং।
হ্যাঁ
ও নাচুনি তো ভালোই দিতাছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে ড্যান্স দেখতেছেন, বিনা কারেন্টে ড্যান্স দেন মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
আর ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করে না ভাই।
দেখছেন বাবা, আঠার মতো লাগে দেখা দেয়া যায়, একে অপরের সাথে একদম হেলান দিয়ে দাঁড়ায় রয়েছে। কত
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নেয় 1600 টাকা নিতে পারবে।
চা দাম? 2000,
যান 1600 টাকা, 1600,
1600 টাকায় নিতে পারবো, একদম 1600। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1600 টাকা। বাবা, 8000 লাগছে তো শুনি না, আমি চেষ্টা করতেছি সরানোর লেগে, দুইজনে এক লাগে এক জায়গায় দাঁড়ায় রয়েছে কে ভাই মাশাআল্লাহ। তাহলে একদম ভাই 1600 টাকা ফিক্সড প্রাইস।
1600 টাকা। জি
বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া king collection, black colour king কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় বড়ই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজ বড় আছে ভাই। আর ডিম বাচ্চা নিজের ডিম নিজেই করে কিন্তু ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
বামেরটা নর আর ডানেরটা মাদি।
নর মাদি ভাই, এটা 2500 টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই? 2500 টাকা, একদম 2500।
জি যান 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা, এটা কি ফিক্সড ভাই?
যান আর 100 টাকা কম, যান 2300 টাকা, একদম 2300 টাকা।
2300 একদম একদম। দর্শক বন্ধুরা, 2300 টাকা হলে সংগ্রহ করতে পারবেন চমৎকার স্পেশাল একজোড়া কিং কবুতর মাশাআল্লাহ। সাইজ কিন্তু বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করবে। বন্ধুরা, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, কিন্তু মাগার মাশাআল্লাহ দুইটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। একটা হচ্ছে হলুদ রেন কবুতর। রেন কবুতর অনেকদিন পর দেখলাম ভাই, রেন কবুতর তো দেখাই যায় না, খুব কম পাওয়া যেতেছে মাশাআল্লাহ।
আমি তো ভাই এটা খুব কম। হ্যাঁ,
এখানে কিটা আছে? ও বাবা, গ্রিজেল, আফসান গ্রিজেল।
ওটা গ্রিজেল, আফসান গ্রিজেল।
আর দুই ডিম কিলোয়া তপস্যা করতেছে নাকি?
হ্যাঁ, দুই ডিম নিয়ে বসে আছে ওই দেন, হ্যাঁ
ও মা, আমাকে দেখা। এ ভাই, এর আগে কিন্তু আগলে রাখে নাই, মানে এখন ক্যামেরা ধরছি সুন্দর করে বুকের নিচে নিল গা।
হ্যাঁ, এখন রাখলেন। হ্যাঁ,
ভাই ভাবছে যদি ডিম নিয়ে দেখা।
ওর চাউনি দেখছেন, এই যে দেন কেমনে চায় রইছে মাশাআল্লাহ। এ ডিমে আদিমো, ও মা গইটা কেডা ভাই, ওরে বাপরে সবল দেওয়া যায় মাইরা বইছে। এটা নর আর ওইটা মাদি।
একদম এটা নর ভাই, মা দুটো দিয়ে রাখছি দাদা।
আচ্ছা
এখন যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই নিতে পারবো, আর যদি কয় যে না জোড়া ধরেও নেবো তাও নিতে পারবো, তাও নিতে পারবো ভাই।
তাও নিতে পারবো। কেমনে কি কন্ত ভাই?
যদি জোড়া ধরে নেয় তাহলে 2000 টাকা, যান 1800 টাকা, যান 1800, খালি নরের দামে দিয়ে দিছি, মাদি ভিড়ি মনে করেন।
একদম 1800। আচ্ছা মাদি ফ্রি।
হ্যাঁ সিঙ্গেলে নেয় নর 1500, মাদি 1000,
আচ্ছা আর যদি সিঙ্গেলে নেয় মাদি 1000, মাদি 1000, নর 1500, আর জোড়া নিলে মাত্র 1800।
1500, মাত্র 1800 টাকা।
তা 1500 টাকা দেওয়া যদি একটা নর নিতে পারে আর 300 টাকা বাড়ায় মাদি নিতে পারবো না। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজের মধ্যে ভাই।
হ্যাঁ অনেক বড় সাইজ ভাই এটা।
আর দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, সাইজটা ভালো লাগছে, একদম খুবই সুন্দর কলসি গলা দুইটাই।
হ্যাঁ দুইটা আছে
এটা বামে যেটা, এই সামনে এটা মাদি আর ওইটা নর।
এটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই 1400 টাকা একদম, 1400 টাকা ফিস।
ডিম বাচ্চা রানিং। এই জোড়াটা কত ভাই? একদম 1400 টাকা ফিক্সড প্রাইস। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 1400 টাকা। কোনোবার যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন, কারণ সাইজের দিক দিয়ে কিন্তু অনেক বড় সাইজের, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কারো যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চাইনিজ আউল কবুতর মাশাআল্লাহ, দেখার মতো দেখেন হোয়াইট কালারের মধ্যে একদম ডল পুতুল মাশাআল্লাহ। ভাই নরমাদি কোনটা?
এটা নর, এটা মাদি, মাদি।
এইটা নর ওইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 2000 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় 1600 টাকা নিতে পারবে, যান 1600 টাকা, যান 1500 টাকা, যান 1500।
1600 টাকা নিতে পারবে। 100 1500 দেয়া দিছে দর্শক চাইনিজ আউল মাত্র 1500 টাকা। যে ভাই নিতে ইচ্ছুক অবশ্যই আশা করি নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার দুইটা কিন্তু ফুল এক। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর। আতর ভাই এখানে কি কি আছে ভাই?
একটা কালদম, একটা গোল্লা।
একটা কালদম একটা রাসগোল্লা।
হ্যাঁ
মাশাআল্লাহ এই কালারটা তো জোস ভাই।
হ্যাঁ কালারটা ভাই এর আগে ভিডিও কিন্তু দিছিলাম, কয়েকজন নিতে চাইছে, আসলে একটা কবুতর অনেক দূর পাঠানোর কারণে আমি তো দেই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয় নাই।
দেন নাই না? আচ্ছা যাই হোক, তাহলে বামেরটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা।
বামেরটা মাদি, নর, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা জোড়াটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় যান একদম 1000 টাকা, যান যান দিয়ে দিছি।
হুম হুম কি কোন ভাই?
ঈদের আনন্দ সবাই ভোগ করুক, মাত্র 1000
মাত্র 1000, মাত্র 1000 টাকায় দর্শক বন্ধুরা জোড়াটাই নিতে পারবেন। এ একটা কালারিং এর যে রাসগোল্লা, এটার কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ভাই।
এটা কিনতে গেলে কমসে কম
600-700 টাকা লাগবে, আর নটাই 700 টাকা বলছিল, এখন ঈদের জন্য আমি দিয়ে দিচ্ছি আজকে জোড়া 1000 টাকা, যান জোড়া 1000 টাকা।
অবশ্যই অবশ্যই জোড়া 1000 টাকা। আচ্ছা এখানে রয়েছে একজোড়া কাগজির কালেকশন দেখতেই পাচ্ছেন, ঝুটিওয়ালা চুইঠাল, আর সাইজ দেখছেন মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে এটা নয়, ডানেরটা মাদি।
ওটা নর, মাদি না ভাই, এটা নিউ অ্যাডাল 10 ফুট রানিং।
ডিম বাচ্চা করা রানিং ভাই, নিউ অ্যাডাল্ট 10 পর রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই 1200 টাকা একদম, 1200 ফিক্সড একদম।
কত? একদম 1200 ফিক্সড প্রাইস, একদম
যদি 2-4 জোড়া 4-5 জোড়া নেয় তাই সেই ক্ষেত্রে 1000 টাকা রাখবো, যান 1000 টাকা রাখবো।
1000 টাকা রাখবেন। আচ্ছা এখানে সিঙ্গেল একটা স্প্যানিশ গড়গড়ি আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ঝুলটা দেখেন আর ডাকটা দেখেন, পাগলা নর মাশাআল্লাহ, নর কবুতর না?
হ্যাঁ এটা নর,
ওরে বাপ রে, মাদি পাইলে তো খাই খাই।
হ্যাঁ
আর নটা ফুল রানিং।
হ্যাঁ ফুল রানিং ভাই, এটা নর একদম 3000 টাকা, 3000 টাকা যান আরো 200 টাকা কম যান, 2800 টাকা যান, দিয়ে দিছে যান ইনশাল্লাহ 2700 টাকা।
আর কত ভাই নটা? একদম 3000 টাকা ফিক্সড প্রাইস। 2800, আরো 100 কম, 2700, 2700 ইনশাআল্লাহ। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল লাল লালে লাল মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। বড় ভাই বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
জি, ওটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই চাওয়া দাম 2000 টাকা, যদি কোনো ভাই নেয় যান একদম 1500 টাকা, 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড একদম 1500 টাকা হলে এই জোড়া নিতে পারবেন, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল।
জি
বন্ধুরা এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর মাশাআল্লাহ, দেখছেন নি ভাই, এটা কিন্তু একদম টকটকা লাল। উমা, এ খেপছে নাকি?
হ্যাঁ, এটা ডিম দিয়ে দিব ভাই।
পাগল খেপে গেছে, ডিম দেয়া দিব না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে বামেরটা নর আর ডানেরটা মাদি, কত হলে বিক্রি করবেন?
নর মাদি। ভাই এটা চাওয়া দাম 3000 টাকা, 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি হয়তো 200-100 টাকা কম করতে পারবে ইনশাল্লাহ।
200-100 টাকা কম করতে পারবো, দেন না কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ, যান 250 টাকা, 250 টাকা যান, আর 100 টাকা কম, 2600 টাকা।
2800 টাকা, 2700, আরো 100 কম, আহা 2500 ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, 2600 টাকা যান, যান দিয়ে দিছে যান। হ্যাঁ,
মাত্র 2500 টাকায় দর্শক বন্ধুরা আপনার ব্ল্যাক কালার এক জোড়া ডেনিশ কবুতর নিতে পারবেন। দুইটার পায়ে কিন্তু আপনার খামারে রিং লাগানো আছে। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে সিলভার কালারের মাশাআল্লাহ। ভাই এটা কি সিরাজি?
একটা সিরাজি একটা স্ট্রবেরি।
স্ট্রবেরি, হোয়াইট কালার স্ট্রবেরি, স্ট্রবেরি, একটা হচ্ছে স্ট্রবেরি, একটা হচ্ছে সিলভার সিরাজি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার।
কোনটা নন, কোনটা নন, কোনটা মাদি ভাই এখানে?
সিরাজিটা নর, স্ট্রবেরিটা মাদি, মাদি
সিরাজিটা নর, স্ট্রবেরিটা মাদি মাশাআল্লাহ। দুইটাই কি ফুল রানিং ডিম বাচ্চা?
ফুল রানিং ভাই।
আচ্ছা কোনটা কত দাম চাইতেছেন?
স্ট্রবেরিটা 1200, এটা 1000,
1200 আর 1000 2200।
2200।
আচ্ছা এ অবস্থায় জোড়াটা একদম 2000 ফিক্সড।
জোড়াটা নিলে 2000 একদম ফিক্সড।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার মাশাআল্লাহ স্পেশাল এক জোড়া সোয়া চন্দনের কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। এর কাছেও কিন্তু মাশাআল্লাহ পরিও ফেলে যাবো মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখছেন চেহারা দেখলেই মায়া লাগা যায়। যারা মায়াবতী কবুতর পছন্দ করেন আশা করি এই জোড়া আপনারা নিয়ে নেবেন। বামেটা কি?
ওটা নর মাদি।
এটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
হাড্ডি মাছের রানিং ভাই।
আর কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা একদম 1400 টাকা, 1400 টাকা।
একদম 1400 টাকা ফিক্সড প্রাইস 1300।
যান 1300 টাকা, 1300।
তো দর্শক লাস্ট অনলি 1300 টাকায় আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর একদম আসলে পুতুল। বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর, একটা হচ্ছে ঝর্ণা শাটিন কবুতর, একটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রেড স্পেঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর রাজগোল্লার কালেকশন। তো এটা কিন্তু জুটিওয়ালা চুইঠাল। তা কোনটা নর কোনটা মাদি?
এই গোল্লাটা মাদি, হ্যাঁ নর।
গোল্লাটা মাদি আর ঝর্ণা শাটিনটা নর, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে না, এদের সাথে কিন্তু একবার বাচ্চা করাইছে ভাই।
আচ্ছা মানে এর সাথে বাচ্চা একবার করা হয়েছে এইভাবে।
হ্যাঁ একবার করাইছে
আচ্ছা তাহলে কেমনি কি কোন?
ভাই। যদি নরটা 800 টাকা, মাদিটা 700 টাকা যান
আচ্ছা নটটা 800, মাদিটা 700, দুই মিলে 1500।
1500।
একটা তাহলে জোড়া কত?
জোড়া নিলে 1300, জোড়া নিলে 1300।
1300। মাত্র 1300 টাকা জোড়া নিতে পারবেন। আর বাইঙ্গা নিলে নটটা পড়বো 800, মাদিটা পড়বো 700। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা হলুদ কালারের মুখির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ইয়েলো কালার মধ্যে কাঁচা হলুদ ভাই। আর মার্কিং এর কথা যদি বলি 100% মার্কিং মাশাআল্লাহ, অ্যাকচুয়াল পরিমাণে আপনারা কোথাও স্পট বা মিস মার্কিং পাবেন, একদম 100% কোয়ালিটি। বামেরটা ডানেরটা ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করে না ভাই।
জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা কিন্তু ডিম ছিল, জমা ডিম ছিল, কবুতর আজকে এসে নিয়ে যাক আর ডিমটা দেন তাহলে।
হুম হুম আচ্ছা,
কবুতর কয় টেহা নাই ভাই, ডিমটা দেন আমারে। আমি কি করা যায়, কিছু করার নাই ভাই।
ও আচ্ছা আচ্ছা, ডিম দিয়ে দিছেন।
হ্যাঁ ডিম দিয়ে দিছে, ডিমে ছিল,
আচ্ছা, ডিম বেচা বলাইছেন।
বেঁচে ফেলেনি ভাই, এমনি হয়তো আবদার করছে নিয়ে গেছে ভাই।
আচ্ছা, কত এই জোড়াটা?
এটা 2000 টাকা যান, 1800 টাকা যান, 1800 টাকা।
একদম 2000, 1800 টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার 1800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া মুখে গেল, একদম লাইট কালারের মতো। বন্ধুরা এখানে রয়েছে মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া, এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
লাহোরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই।
এখানে কি আছে? বাচ্চা, একটা বাচ্চা আছে।
হ্যাঁ একটা বাচ্চা আছে।
এই যে দেখেন, আমি বাচ্চাটা আপনাদের দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা বাচ্চা সহকারে আপনারা এই জোড়া নিতে পারবেন। তো ভাই এই যে এইটা কি?
জি এটা মাদি, ওটা এটা না, এটাই মাদি।
এইটা হ্যাঁ, এইটাই মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ ন
আচ্ছা, তাহলে বাচ্চা সহ কত ভাই?
ভাই, বাচ্চা সহ এটা 3200 টাকা চাওয়া দাম,
3200 টাকা চাওয়া দাম। বেচবেন কত?
3000 টাকা একদম।
একদম 3000 টাকা, ফিক্সড প্রাইস, ফিক্সড একদম।
জি ফিক্সড।
দর্শক বন্ধুরা 3000 টাকা হইলে এই জোড়াটা আপনারা বাচ্চা সহ কালেকশন করতে পারবেন একদম। মা আমি তো করে লড়াইলাম আর তুই ওরে মারতাছিস আজকে লিখিয়া, তাহলে 3000 কম নাই।
জি না ভাই,
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া রেসার নাকি হোমা ভাই এগুলা?
এটা একটা রেসার একটা হোমা, ওই মাক্সিটা।
আচ্ছা, হোমা কোনটা? ওই মাক্সিটা, আর সবজিটা রেসার।
হ্যাঁ রেসার
নর কোনটা মাদি কোনটা?
সবজিটা মাদি, ওইটা হলো নর।
হোমাটা নর। ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই।
কত দাম ভাই?
ভাই একদম 1500 টাকা, 1500
একদম 1500। দুইটা দিয়ে দুই কালার, দাম আবার 1500।
ভাই।
ভাই
মাদিটা ইটা দেখেন আর নটটা দেখেন, যান 1200 টাকা যান, 1200 যান।
ভাই 1200 দিয়া দিছে মাত্র। এ কি রাগের মাথায় দিলেন নাকি?
হ্যাঁ যান, দিয়ে দিছে যান।
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
জি
বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে ব্লু স্ট্রেচার কবুতর, আর হচ্ছে আপনার কিং কবুতর না, শৌখিনের মাদি।
এটা শৌখিনের মাদি ভাই, মাদি
আচ্ছা আচ্ছা, ওরে বাপরে পুরা খেপা। ও মা, তো সাপের মতো সবল দিবার ভাই। সেই নর কোনটা মাদি কোনটা?
স্টেশনটা নর।
স্ট্রেচারটা নর, আর হোয়াইট শৌখিনের মাদি এটা।
হ্যাঁ মাদি এটা।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর কেমন কি দাম ভাই?
যদি জোড়া হিসেবে নেয় তাহলে 3500 টাকা নিতে পারবে, আর কিংয়ের শোকিংয়ের মাদিটা নিলে একদম 2000 টাকা, ওটা পড়বো 1800 টাকা একদম।
আর স্ট্রেচার একদম ফিক্সড প্রাইস, ফিক্সড।
হ্যাঁ জি কোকা দুটোই মাদি ভাই, দুটোই মাদি।
ভাই এগুলা কি কোকা কবুতর? দুইটাই কি কি এটা মানে দুইটাই মাদি বাসিরাজ এগুলা?
হ্যাঁ বাসিরাজ।
দুইটাই বাসিরাজ কোকার মাদি মাশাআল্লাহ।
যদি কোনো ভাই আসিয়া ডাক দেখে নিয়ে যাবো যান, ডাক দেখে নিয়ে যাবো, মাদির ডাক দেখে নিয়ে যাবো ইনশাল্লাহ।
ডাক দেখে নিয়ে যাইবো। দুইটাই কি রানিং?
হ্যাঁ দুটোই রানিং ভাই।
আর কোনটা কত দাম চাইতেছেন?
দুইটা একত্রে নিলে 2400 টাকা, আর যদি একটা একটা করে নেয় যান, দুটো একত্রে নিলে 2000 টাকা যান, 2000 টাকা।
2400 টাকা, 2000 টাকা। আর পার পিস নিলে 1200 টাকা ফিক্সড প্রাইস।
পার পিস নিলে 1200 টাকা করে। জি হ্যাঁ
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ব্লু বালেস বিউটির কালেকশন। ভাই এটার গলা আর শেপ দেখলে মাথা নষ্ট রে। ও বাবা, ডিম দিছে আজকে, দিছে আজকে দিছে মাশাআল্লাহ।
ডিম দিছে আজকে, হ্যাঁ একটা ডিম দিছে আজকে, আজকে দিছে।
ও বাবা আদর করতেছে না।
হ্যাঁ ভাই এটা 3500 টাকা চাওয়া দাম।
তা জোড়া কত দামে বিক্রি করবেন ভাই? 3500 টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি 3200 টাকা নিতে পারবো।
3200 টাকা হলে নিতে পারবো, একদম 3200 ভাই।
3200 টাকা, একদম 3200 টাকা,
ও মা গো, আর বউরে ধরছে দেখে আমার পায়রা ধরছে রে ভাই। তাহলে ফিক্সড 3200, কম টম নাই আর।
3200 টাকা। যদি এর সাথে দুই এক পেয়ার নেয় সেই ক্ষেত্রে কিছু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ। যান।
আচ্ছা বন্ধুরা, এখানে রয়েছে খুবই সুন্দর এবং স্পেশাল একজোড়া রেসারের কালেকশন, সুপার মিলি রেসার কবুতর, যেটা লাইট কালার মধ্যে, যেটা আপনারা যেটা পছন্দ করেন একদম মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, হাড়ির যেটা দাঁড়ায় আছে এটা, আর ডানেরটা ডিম বাচ্চা করা।
ওটা মাদি নর, ডিম বাচ্চা করানো ভাই।
আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা, একদম 2200 ভাই।
জি যান 2000 টাকা যান, যান আর 100 টাকা কম যান 1900 টাকা।
এটা কি ফিক্সড? 1900 একদম। দর্শক বন্ধুরা 1900 টাকা হলে এই জোড়ি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে একটা হচ্ছে ব্লু বার, একটা হচ্ছে আপনার চকলেট কালার না, অনেকে আবার ডান কালার বলে।
হ্যাঁ
কোনটা নর কোনটা মাদি?
ডান কালারটা মাদি
আর ইয়া সবজিটা নর, আর দুইটার পায়ে রিং আছে।
নর। হ্যাঁ দুটো বারে খামারি রিং আছে।
আচ্ছা, ইয়া ডিম বাচ্চা করা কত ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই এটা একদম 2000 টাকা, একদম 2000 টাকা ফিক্সড।
একদম 2000 টাকা, ফিক্সড প্রাইস, কম টম নাই আর।
যান আর 100 টাকা কম যান 1900 টাকা।
1900, মাত্র 1900 টাকায় দর্শক এক জোড়া বিউটি পাইতেছেন। আর কি লাগে, একদম সবচেয়ে কম দামে পাইতেছে। কিরে ওই কিরে, লাল লাল কড়া লাল মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ সিরাজি
সিরাজির কালেকশন মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন ভাই, কালারটা তো একদম লাইট কালারের।
একদম 100% দেন, বুক টুক পুরো একবার প্যাট পর্যন্ত একবার সাদা কিন্তু ভাই।
আর সামনেরটা, আর যেটা ওই যে বয়া গুনগুন করতেছে ওইটা নর।
সামনেটা মাদি, ওটা নর। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা ভাই জোড়া, জোড়া কত দামে বিক্রি করবেন?
ভাই এটা একদম 2000 টাকা, 2000 টাকা ফিক্সড।
একদম 2000 টাকা, ফিক্সড প্রাইস, কম নাই একদম।
না
দর্শক বন্ধুরা এই জোড়াটা 2000 টাকা করে নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে এক্সিবিশন কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে ম্যাট ব্ল্যাক যেটাকে বলে, মার্শাল্লাহ অনেক হুন্ডা তো দেখছেন, ম্যাট ব্ল্যাক গ্লসি ব্ল্যাক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে গ্লসি ব্ল্যাক মার্শাল্লাহ। যেটা গ্লসি ব্ল্যাক ওটা হচ্ছে উজ্জ্বল মানে লাইট, একদম লাইট কালার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ লাইট।
আর যেটা হলো ম্যাট, এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একটু ডিপ কালার মধ্যে। আর দুইটা পাথর চোখের না, পাথর চোখের।
হ্যাঁ দুটি পাদর। হ্যাঁ নর মাদি ডিম আছে, একটা ডিম ভেঙে ফেলাইছি আমি ভাই।
এইটা কি নর? এখানে বসে আছে মাদি। কি আছে ভাই? উমা ডিম আছে। আচ্ছা মানে
ওই যে লাড়াচাড়া করলে বা করতে গেছিলাম পাখাতে বার দিছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা ভাই একদম 2500 টাকা, 2500 fixed.
একদম 2500, fixed price, Fixed একদম। দর্শক মাত্র 2500 টাকা এক জোড়া ব্ল্যাক কালারের ম্যাট ব্ল্যাক এক্সিবিশন কবুতর আপনারা নিতে পারবেন, একদম হাই কোয়ালিটি। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
ওটা মাদি নর।
ডিম বাচ্চা করা রানিং, 10 পর রানিং।
না এটা 10 ফুট রানিং ভাই, 10 ফুট রানিং
আচ্ছা কত হইলে বিক্রি করবেন?
ভাই। এটা একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া আপনার হাই ফ্লাইং গ্রিবাস, হাই ফ্লাইং গ্রিবাস কবুতর।
হ্যাঁ
এটা হাইপরে যেটা আছে ভাই ওইটা নর, আর বামে যেটা আছে মাদি।
ওটা নর, ওটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই। আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
এ ভাই এটা 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি যান 1300 টাকা, যান 1300 টাকা।
1300 টাকা, মাত্র 1300 টাকায় দর্শক এই জোড়া নিতে পারবেন। সাইজ দেখছেন একদম বিগ সাইজ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ভাই বিউটি,
একটা বিউটি, একটা ড্রাগন।
একটা বিউটি একটা ড্রাগন।
ড্রাগন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আর বামেরটা কি?
ওটা মাদি।
এইটাই মাদি, আর ডানেরটা নর।
হ্যাঁ, নর।
কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 2200 টাকা।
2200 টাকা।
জি যান 2000 টাকা একদম যান।
একদম 2200 ভাই। 2000 টাকা একদম 2000 একদম।
হ্যাঁ 2000।
দর্শক বন্ধুরা এই জোড়াটা 2000 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। সাইজ কিন্তু আসলে একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লাহুরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, হলুদ কালার লাহুরি ভাই, কাঁচা হলুদ দেওয়া যায়।
হ্যাঁ ওটা মাদি।
ইয়া দাঁড়ায় রয়েছে এটা, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ নর।
আছে কি ভাই এখানে?
দুটো ডিমে আছে ভাই।
দুইটা ডিমই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো ডিমে আছে।
এখানে দেখেন দুইটা ডিম জমছে, ডিম কিন্তু জমছে দর্শক বন্ধুরা।
হ্যাঁ ডিম চুপছে
তো কত দামে বিক্রি করবেন এই জোড়া?
ভাই। এটা জোড়াটা 3000 টাকা।
3000 টাকা একদম 3000 ভাই, কম টম নাই?
জি একদম 3000 টাকা। যান 200 টাকা ছাড় আছে যান।
200 টাকা ছাড়, 2800।
হ্যাঁ 200 টাকা ছাড়, 250 টাকা।
2800 টাকায় দর্শক বন্ধুরা হলুদ লাহোরি দুই দুইটা আপনারা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখেন কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদম সর্বোচ্চ সাইজের মধ্যে কিন্তু আপনারা এই জোড়াটা পাইতেছেন। এই যে দেখেন আমি কিন্তু মাদিটা উঠাই দিচ্ছি দেখেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুন্ডির কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, লাল মুন্ডি, লাল টুকটুকে এক জোড়া মুন্ডির কালেকশন মাশাআল্লাহ, প্রচুর ডাকে পাগলানোর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ লালমুন্ডি
ওইখানে কি আছে ভাই?
বাচ্চা আছে।
কার
বাচ্চা কিন্তু কিং এর বাচ্চা ভাই, ওদের বাচ্চা সরা দিচ্ছে আমার কাছে, প্রথম ডিম বাচ্চা করছে, তো এই কারণে আমি পরীক্ষার স্বরূপে দিয়ে দিয়ে রাখছিলাম যে বাচ্চা করাই কিনে, বাচ্চা খাওয়াই কিনে।
কিং এর বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা তাহলে এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
তো কোনোবার যদি পছন্দ হয় ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম টকটকা লাল, ওইটা হচ্ছে মাদি, আর সামনে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ডাকে। তো কোনোবার যদি পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা নিয়ে নেবেন। ভালো লজ্জা শরম কিচ্ছু নেই, তারপর ওই সামনে এই ডাকবো।
সামনে আসবে।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুন্ডির কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আফসান গ্রিজেল মুন্ডি কবুতর ভাই, একদম মাশাআল্লাহ দেওয়ার মতো এক জোড়া মুন্ডি কবুতর। ওই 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 আমি পলাইছি, আমি ভয় পাইছি ভাই, ভয় পাইছি। এটা নর না? আর হাড়িতে বসে আছে মাদি।
হ্যাঁ এটা নয় মাদি ভাই, ডিমে আছে, ডিমে বসে আছে।
কই কি আছে এখানে ভাই? ডিমে বসে আছে।
হ্যাঁ ডিমে বসে আছে ইনশাল্লাহ।
লাড়াচাড়া করবো না, আপনিই থাকবো, দেখাই দিমু।
দেখা দেন একটু, সমস্যা নাই। হ্যাঁ
ও যেই দেখছেন কেমনে আহে, মা এটার অবস্থাটা দেখেন, এটার অবস্থাটা দেন ভাই, এটার অবস্থাটা দেন। এই মা গো ভাই, মনে হয় রিক্স হয়ে যাবো ভাই, রিক্স হয়ে যাইতেছে ভাই।
থাক এবারে থাক, সময় যদি কোনো ভাই পছন্দ হয় দেখে আইসে নিয়ে যাবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা জোড়াটা কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। কারো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তবে পেয়ারটা মাখা একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। তো সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ অনেক বড় সাইজ, হ্যাঁ 100 100।
জি সাইজ 100 100 ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দুইটাই জুটিওয়ালা চুইঠাল। ও বাবা ডিম আছে, ডিম ডিম ভাই ডিম সহ কত?
হ্যাঁ জি, ডিম সহ 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
জি, যান 1400 টাকা।
1400,
আমাদের দর্শক নিয়ে উপভোগ করুক যে আসলে নিয়ে ডিম বাচ্চা করে।
মাশাআল্লাহ, তাহলে মাত্র 1500 টাকা। ও না, ও 1400, এই 1400 না, এর আগেই কইলেন, তাহলে আমি ভুলে 1500 কইছি, তাহলে আমার ভুল হইছে, হ্যাঁ সরি, তাহলে 1400, 1400।
যান 1400 টাকা। জি হ্যাঁ, 1400টাই বলছি, 1500। হ্যাঁ জি,
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল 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 টুকটুকা মাশাআল্লাহ, দুইটি আলা চুইঠাল। ভাই ডিম দিছেন না? দেয়নি এখন, দিয়ে দিব না।
না ডিম দেন, ডিম দিয়ে দেবো ভাই। হ্যাঁ, ওটার মাদি
হারুপে যেটা গেল এটা মাদি, আর ওইটা নর।
নর ভাই একদম 1600 টাকা, একদম 1600।
কত হইলে বিক্রি করবেন ভাই? একদম 1600, 1600, 1500 হয় না?
হ্যাঁ যান দিয়ে দিছে, যান ইনশাল্লাহ।
দিয়া দিছেন, দিয়া দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র অনলি আপনারা নিতে পারবেন এটা 1500 টাকার বিনিময়ে।
হ্যাঁ
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম কালার এবং সাইজ দেখেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর। ভাই এই কাগজি কবুতর, আরে মাশাআল্লাহ অসাধারণ কাগজি।
কাকজি,
আবার দেখা যায় দুইটা বাচ্চাও আছে, দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখছেন নি কত সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা সহকারে নিতে পারবো।
হ্যাঁ দুটো বাচ্চা আছে।
ও বাবা, ও ফেনা তুলে দেওয়া যায়। এইটা কি?
ওটা মাদি, ওটা মাদি।
এটা এটা ওইটা নর।
হ্যাঁ ওটা নর ভাই।
আচ্ছা, তাহলে বাচ্চা সহ কত ভাই, কেমনে কি?
এটা বাচ্চা সহ 2400 টাকা, 2400 টাকা একদম।
2400 টাকা, একদম 2400 ভাই, দামাদামি করা যাইব না দর্শক বন্ধু, একদম 2400।
না এটা দামাদামি করা যাবে না ভাই। হ্যাঁ 2400 টাকা।
কম দিবেন একটু?
যান 200 টাকা কম যান।
200 টাকা কম, 2200 টাকা একদম।
হ্যাঁ দিয়ে দিছে যান 2200 টাকা।
দর্শক বন্ধুরা 2200 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া মডার্নার কালেকশন, দেখতেই পাচ্ছেন ভাই।
জি, ওটা ডিমে বসে আছে ভাই।
এই চোরের মতো বয়ে রয়েছে, এটা কেডা? ডিমে বসে আছে, চোর চোর কেমন চাই রয়েছে দেখছেন নি, একদম উৎপাইতে হয়েছে, মনে শিকার করবো।
হ্যাঁ
আর পিছনেরটা নর, তো দুইটা দুই কালার।
নর। হ্যাঁ দুই কালার একটু আপ ডাউন আছে ভাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল, এখানে ডিম আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম আছে ভাই।
আচ্ছা, কত কেমনে কি ভাই জোড়াটা?
এটা 3500 টাকা যান।
3500 টাকা, একদম 3500, কম নাই?
হ্যাঁ 3500 টাকা একদম 3500 টাকা। যান 200 টাকা কম যান।
200 টাকা কম, আমার পক্ষ থেকে আরো 100 কম, 3200, 3200 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ যান দিয়ে দিছে 3200 টাকা।
দেখছেন, দেখেন উৎপাইতে বয়ে রয়েছে, দলই মনে করেন যে খাপলা দিব। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মুন্ডির কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুন্ডি কবুতর মাশাআল্লাহ, সাইজ দেখছেন কি বড় সাইজ, ডাকাডাকি করতেছে, এটা কি নর?
ওটা নর, হাড়ির উপরে বসে আছে।
আর এই যে হাড়ির প্লেটে বসে আছে,
এটা হয়তো ভাই ডিম দেয় নাই, হয়তো দিয়ে দিব, ওটা মাদি।
দিয়া দিব না মাশাআল্লাহ, ডিম দেওয়ার জন্যই বয়ে গেছে, তপস্যা করতেছে।
হ্যাঁ হ্যাঁ বয়া পড়ছে
তাই কত ভাই জোড়াটা?
ভাই। এটা আপনার চাওয়ার দাম 10,000 টাকা, 10,000 টাকা।
চাওয়া দাম 10,000 টাকা, বেচবেন কত?
যান 9,000 টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ভাই, এটার জন্যে, এটার জন্যে।
ফ্রি এটার জন্যে। তো দর্শক বন্ধু, এটা কিন্তু আপনার ফ্লোর টাচ মুন্ডি কবুতর, কোনোবার যদি পছন্দ হয় এটা ফিক্সড একদম 9000 টাকা, সাথে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন।